সমস্ত ওলির কাঁধে যার পা বলা হয়েছে বড় পীর আব্দুল কাদের জিলানী। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা কুকুর বড় পীরের সামনে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পর কুকুর ডাক দেওয়া বলছে, বড় পীর, আজকের একটা প্রশ্নের জবাব দিতে হবে তোমার। কি প্রশ্ন? আমি কুকুর ভালো নাকি আপনি বড় পীর ভালো? আচ্ছা, আমাদের যদি ওইরকম কুকুর সামনে দাঁড়িয়ে বলে, এই কামাল তুই ভালো না আমি ভালো, আমরা কি বলবো? দেখ কুকুর নাকি আমার থেকে ভালো, বলবো না বলবো না? ভাইরা আমার, বাবাজিরা, বড় পীর আব্দুল কাদের জিলানী কুকুরের প্রশ্ন শোনার পর বড় পীর আব্দুল কাদের জিলানী কুকুরকে ডাক দিয়া বলেন, কুকুর, এই প্রশ্নের জবাব আমি তোমার এখন দিতে পারবো না, কারণ আমি যদি এই মুহূর্তে তোমাকে বলি কুকুর তুমি ভালো আমি খারাপ, তাহলে আল্লাহর কোরআনের আয়াতের উল্টো হয়ে যাবে। কারণ আল্লাহ কোরআনের আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি আল্লাহ বনি আদমকে সবচেয়ে দামি এবং সম্মানী বলে ঘোষণা দিয়েছি। এজন্য কুকুর আমি তোমাকে ভালো বলতে পারি না, ভালো বললে কোরআনের আয়াতের উল্টো হয়ে যাবে। আর এই মুহূর্তে আমি যদি তোমাকে বলি কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তাহলে আমি আব্দুল কাদের জিলানীর মধ্যে একটা বড়ত্ব অহংকার তৈরি হয়ে যাবে। বড় পীর কি বললেন? যে কুকুর, আমি যদি তোমাকে বলি যে কুকুর তুমি ভালো আমি খারাপ, তাহলে কোরআনের আয়াতের উল্টো হয়ে যাবে, আমি বেঈমান হয়ে যাব। আর যদি বলি কুকুর তুমি খারাপ আমি ভালো, তাহলে আমি আব্দুল কাদের জিলানীর দিলের মধ্যে অন্তরের মধ্যে একটা বড়ত্ব অহংকারী ভাব চলে আসবে। এজন্য কুকুর আমি তোমাকে এখন বলবো না। বড় পীর আব্দুল কাদের জিলানী মোরাকাবায় চলে গেলেন। মোরাকাবা থেকে আওয়াজ আসলো। আওয়াজ আসার পর বড় পীর আব্দুল কাদের জিলানী কুকুর কুকুরকে জানায় দিলেন, এরে কুকুর, আমি বড় পীর আব্দুল কাদের জিলানী যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার যখন বিদায় ঘন্টা বেজে যাবে, আমি যখন কবরের দেশে পাড়ি দেব, কবরের দেশে পাড়ি দেওয়ার পর আমার কবরের মধ্যে একজন ফারিস্তা আসবে। ফারিস্তা আসার পর আমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা মান নবিউকা মা দিনুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? আমাকে এই প্রশ্ন করার পর আমি যদি ওই প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারি, আল্লাহর নবী বলেছেন এই প্রশ্নের জবাব যেই বান্দা সঠিকভাবে দিয়ে দেবে ওই বান্দার কবর হবে জান্নাতের বাগান। জোরে বলেন।
তখন আমি তোমাকে ডাক দিয়ে বলতে পারবো রে কুকুর, আমি বনি আদম, আমার জন্য আল্লাহর দয়ার জান্নাত, আর তুমি কুকুর তোমার জন্য জাহান্নাম। আর যখন কিনা আমি আব্দুল কাদের জিলানীকে কবরে দাফন করা হবে, মালাইকা ফারিস্তা এসে যখন আমাকে প্রশ্ন করবে, প্রশ্ন করার পর আমি যখন ওই তিনটে প্রশ্নের জবাব দিতে না পারবো, আমার কবর হবে পয়গম্বরের কথা অনুযায়ী কবর হবে জাহান্নামের গর্ত। আমি সেই সময় ডাক দিয়ে বলতে পারবো রে কুকুর, আমি বনি আদম বড় খারাপ নিকৃষ্ট, তুমি কুকুর তোমার জন্য জান্নাত, আমি বনি আদম আমার জন্য জাহান্নাম। এজন্য আমি এখন তোমার প্রশ্নের জবাব দিতে পারবো না। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে গেলেন, এরে কুকুর ভালো করে শুনে নাও, আমি মরণের পরে কবরে থেকে ছাড় না পেয়ে তুমি কুকুরের থেকে ভালো বলতে পারি না। এজন্য বড় পীর এই ঘটনা দ্বারা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়ে গেলেন, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, এই দুনিয়ার বুকে জীবিত থাকা অবস্থায় নিজেকে আপনার মৃত্যুর পরে কবর থেকে ছাড় না পাওয়া পর্যন্ত এই দুনিয়ার বুকে নিজেকে কুকুরের থেকে ভালো মনে করিও না। জোরে বলেন। তাহলে বড় পীর কি বললেন? যে মরণের পরে কবরে ছাড় পাওয়ার আগে মুহূর্তে পর্যন্ত নিজেকে কুকুরের থেকে ভালো মনে করুন। বড় পীরের মতো লোক যদি এই কথা বলে, তা আমার মতো আপনার মতো চুটকে চাটকা মানুষ কি বলবে? আমাদের এত গরম কেন, এত ভাব কেন? একটু টাকা হলে ওড়াওড়ি শুরু করি, মাতব্বারি, মোস্তানি। আপনি কত বড় মোস্তান হয়েছেন, ফেরাউনের মতো হতে পেরেছেন? আপনি কত ইবাদত করেছেন, আবু বাক্কারের মতো হতে পেরেছেন? ভাইরা আমার, বাবাজিরা, আপনারা জানেন আল্লাহর নবী দশজন সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট ঘোষণা করেছেন। এই দশজন সাহাবীর ভিতরে এক নম্বরে নাম হলো হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বাক্কার সিদ্দিক নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করলেন কেন? কান্না করার কারণটা কি? আবু বাক্কার সিদ্দিক ডাক দিয়া বলেন, ও ভাই সাহাবায়ে কেরাম, ভালো করে শুনে নাও, আমি আবু বাক্কার সিদ্দিক যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পর সূরা ফাতিহা তেলাওয়াত করলাম। সূরা ফাতিহা তেলাওয়াত করার পর কোরআনের একটি আয়াত আমি তেলাওয়াত করতে শুরু করেছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই কোরআনের আয়াত তেলাওয়াত করতে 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 আমি আবু বকর আমার চোখ বেয়ে বেয়ে পানি আসতে শুরু করেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এই আয়াতে তো আল্লাহ খুশির সংবাদ দিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আমি বান্দার জানমাল নিয়ে নিলাম, বান্দার জানমাল নিয়ে নেওয়ার পর আমি বান্দাকে আমার দয়ার জান্নাত দিয়ে দিলাম। এই আয়াত আল্লাহ খুশির সংবাদ দিয়েছেন। হুজুর আপনি এই আয়াত পড়ার পর কান্না করলেন কেন? আবু বকর সিদ্দিক বলেন, ও ভাই সাহাবায়ে কেরাম ভালো করে শুনে নাও, আমি আবু বকর সিদ্দিক, আমার একটা কাপড়ের দোকান আছে, আমার কাপড়ের দোকান থেকে সপ্তাহখানেক আগে একজন মহিলা এসে আমার কাপড়ের দোকান থেকে একটা কাপড় কিনে নিয়ে গেল। কিনে নিয়ে যাওয়ার পর এক সপ্তাহ পরে পুনরায় আবার ওই কাপড়টা আমার দোকানে ফেরত নিয়ে এসেছে। এসে বলে, হুজুর আপনার দোকানের কাপড় আমার পছন্দ হয়নি, আপনার কাপড় আপনি ফেরত নেন, আমার দেওয়া টাকাটা আপনি আমাকে ফেরত দেন। আবু বকর সিদ্দিক বলেন, আমি ওই মহিলার কাপড়টা ফেরত নিলাম, আবার পুনরায় তার দেওয়া টাকাটা আমি ফেরত দিয়ে দিলাম। আর আমাদের সমাজের নিয়ম কি বলেন? দোকানদারি করতে করতে যদি কোনো জিনিস কোনো মানুষ এসে ফেরত দেয় যে ভাই এই মালটা একটু ডিস্টার্ব আছে, একটু প্রবলেম আছে, একটু ফেরত নাও, আমরা তার যা চোখ দেখাই মাথা খারাপ। আর আবু বকর সিদ্দিক কি করছে, এক সপ্তাহ পরে কাপড় কিনে নিয়ে গেছে, এক সপ্তাহ পরে কাপড় এনে বলছে, আবু বকর তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয়নি, কাপড়টা ফেরত নাও। আবু বকর সিদ্দিক বলে, আমি ওই কাপড়টা আবার ফেরত নিলাম। ভাইরা আমার, বাবাজিরা, আবু বকর সিদ্দিক বলেন, ওই মহিলার কাপড় আমি ফেরত নিলাম, টাকা ফেরত দিলাম। আজকের নামাজের মধ্যে আমি আবু বকর সিদ্দিক কান্না করার কারণটা শুনে নাও। আল্লাহ তাআলা বলেছেন, বান্দার জান মালকে আমি আল্লাহ নিয়ে নিলাম, বিনিময় আমি বান্দার জান্নাত দিয়ে দিলাম। এরে ভাই ভালো করে শুনে নাও, আল্লাহ যদি হাসরের ময়দানে আমি আবু বকরকে ডাক দিয়া বলে, ও আবু বকর এদিকে এসো বাবা আবু বকর, তোমার জানমাল তুমি নিয়ে যাও আর আমার জান্নাত তুমি ফেরত দাও। আবু বকর তোমার নামাজ আমি আল্লাহ আমার দরবারে পছন্দ হয়নি, তোমার রোজা আমি আল্লাহর দরবারে পছন্দ হয়নি। ও আবু বাক্কার, তোমার দান খয়রাত আমি আল্লাহর দরবারে পছন্দ হয়নি। আবু বাক্কার, তোমার তেলাওয়াত আমি আল্লাহ পছন্দ করিনি। ও আবু বাক্কার, তোমার জিকির আজকার আমি আল্লাহ পছন্দ করিনি। আবু বাক্কার, তোমার সমস্ত ইবাদত তুমি নিয়ে যাও আর আমার জান্নাত তুমি ফিরায়া দাও। এরে ভাই সাহাবী, ভালো করে শুনে নাও, আজকের নামাজের মধ্যে এই আয়াত পড়ে আমি আবু বাক্কারের চোখ বেয়ে পানি আসার কারণ হলো, হাসরের ময়দানে যদি আল্লাহ এইভাবে ডাক দিয়া বলে, আবু বাক্কার তোমার জানমাল নিয়ে যাও, আমার জান্নাত তুমি ফিরায়া দাও, এই কথা ভেবে ভেবে আমি আবু বাক্কার আমার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই সাহাবীর আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, সেই সাহাবীর কান্না করার কোনো কারণ আছে কি? কান্না করছেন কেন? যে আল্লাহ যদি বলে আবু বাক্কার তোমার নামাজ আমি পছন্দ করিনি, তোমার রোজা আমি পছন্দ করিনি, তোমার রোজা নামাজ জানমাল সব নিয়ে যাও, আমি জান্নাতটা তোমার ক্যান্সেল করে দিলাম। বলেন আবু বাক্কার যদি এই কথা ভেবে কান্না করে, আমাদের মতো বান্দাদের কি করা দরকার? আর আমাদের ইবাদত কবুল হয়েছে কোনো গ্যারান্টি আছে কি? আজ পর্যন্ত একজন ব্যক্তি উঠে বলতে পারবেন যে আমি ওই ইবাদতটা করেছিলাম সেইটা কবুল হয়ে গেছে? একজন মানুষ আছে কি বলতে পারবে? কবুল হয়নি। এই কবুল না হয়ে যদি আমাদের এত গরম হয়, আর যদি পেয়ারা একটা কবুল হয়ে যেত, তা মসজিদের ইমামের লাশ মনে হয় বাড়ি আর ফিরত না। বর্তমান সময়ে মুসল্লিরা ইমামদের উপরে যে চাপ, একক তো একটা মিনিট একটা সেকেন্ড যদি লেট হয় তাই ইমামের খেয়ে ফেলার তাল। গরম কি কেন বাবা, এত গরম কেন? এই গরম নিয়ে আপনি রসুলের উম্মত দাবি করবেন কি করে? আপনার ভিতরে তো আলাদা রকম ভাব হওয়া দরকার, নম্রতা, ভদ্রতা, আজিজ ইনকিসারি থাকবে। আপনার ভিতরে এত গরম কেন? কোন রকম গরম দেখানো চলবে না। আপনি কি এমন ইবাদত করেছেন, কি এমন টাকার মালিক হয়েছেন, কি এমন চেয়ার দখল করেছেন, কি এমন সম্মানের অর্জন করেছেন? কিছুই তো করতে পারেননি। ওমর ফারুকের মতো হতে পেরেছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন আপনার খেলাফতের দায়িত্ব পেলেন, আমাদের নেতা মন্ত্রী কি আর ওমর ফারুক কেমন নেতা ছিলেন একবার শোনেন। দায়িত্ব পাওয়ার পর আপনার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে করে, অন্ধকারের রাতে আপনার গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দেখতেন কার বাড়ি কি প্রয়োজন, কার কি কমতি আছে। একদিন রাত্রে তিনি বার হয়েছেন, যেতে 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 দেখে এক জঙ্গলের ভিতরে এক বুড়িমা তার বাচ্চাদেরকে নিয়ে, আপনার বাচ্চারা খিদের জ্বালায় খাচ্ছে যে মা আমাদেরকে খেতে দাও, খানা দাও, এইভাবে কান্না করছে। আর মা কি করছে, ওই বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য চুলোতে একটা পাত্র বইছে, শুধু পানি ওই পাত্রতে ফেলছে আর বলছে বাবা একটুখানি দাঁড়া, রান্না হয়ে এসছে। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের পাশে গিয়ে চুপি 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 ওই ঘটনাগুলো দেখছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ দেখার পর ওখান থেকে ফিরে আসলেন। ফিরে এসে খাদেমকে বললেন, খাদেম, ওই বাইতুল মালে যে মাল আছে ওই মাল থেকে এক বস্তা আটা আমার মাথায় তুলে দাও। খাদেম বলছে, হুজুর আপনি মাথায় করে নেবেন কেন, আমার মাথায় দেন, আমি নিয়ে যাচ্ছি। বলছে না, আজকের আমি এই দেশের রাজা, এই দেশের দায়িত্ব আছি, দায়িত্ব থাকার পর এক বাড়িতে খাবার নেই, হাসরের ময়দানে যদি আল্লাহ বলে যে ওমর তুমি দায়িত্ব থাকাকালীন ওই বাড়িতে খানা গেল না, আমি কি জবাব দেব? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে মাথায় করে নিয়ে গিয়ে ওই আটা নিজে হাতে খামির করে বেলে বাচ্চাদের গালে তুলে দিলেন। আর ওই বুড়িমাকে বললেন, বুড়িমা এই আরো আটা আছে, লাগলে পরে রুটি করে বাচ্চাদেরকে খাইও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাতে রুটি করে বাচ্চাদেরকে খাওয়ালেন। বুড়িমা বললেন যে বাবা কে তুমি? আমার দেশে যদি ওমরের মতো লোক দায়িত্ব না পেয়ে, ওমরের মতো লোক রাজা না হয়ে যদি তোমার মতো যুবক যদি আমার দেশের দায়িত্ব পেত, তাহলে আমাদের মতো মানুষ তারা না খেয়ে এইভাবে থাকতে হতো না। ওমর ফারুক এতগুলো কথা শোনার পর চলে গেলেন। গিয়ে তার পরের দিন খাদেমকে বললেন, ওই বুড়িমাকে খবর দাও, বুড়িমাকে আমার দরবারে আসতে বলো। খাদেম যখন গিয়ে বললেন, বুড়িমা ওমর ফারুক তোমাকে দাওয়াত দিয়েছে, তোমাকে যেতে বলেছে।
যখন এই কথা বলেছে, বুড়িমা মনে করেছে আমার মনে হয় আজকে শেষ, কারণ গতকাল রাত্রে আমি যে যুবকের সঙ্গে যে কথাবার্তাগুলো বললাম, বড় বড় কথা বললাম, তাতে করে মনে হয় ওমর, ওমরের কানে ওই কথাগুলো পৌঁছে গিয়েছে, আজকের আমার মৃত্যু অনিবার্য। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করলেন নবী ওহুদেরই ময়দানে, দান দান শহীদ করলেন নবী ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। আল্লাহুম্মা ঠিক আছে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমি আপনাদের সংক্ষেপে সংক্ষেপে আলোচনা করলাম। আমার কথার দ্বারায়, ভাষার দ্বারা যদি আপনারা কেউ ব্যথা পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় ক্ষমার নজরে দেখবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।